আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি মজাদার লাউ শাক ভাজি। তোমরা তো অনেকেই অনেক রকমের শাক ভাজি ট্রাই করেছো, তবে হচ্ছে আমার কাছে এই লাউ শাক দিয়ে যে কোনো রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগে। বিশেষ করে হচ্ছে এই লাউ শাক ভাজিটা হচ্ছে এই শীতের সময় নতুন শিম আর নতুন আলু দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাই আজকে মা এই শীতের নতুন শিম আর নতুন আলু দিয়ে রান্না করছে এই মজাদার লাউ শাক ভাজি রেসিপি। ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছে এই মজাদার ভাজি রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর এখানে মা লাউ শাক ভাজিটা রান্না করার জন্য সব কিছু কেটে ধুয়ে একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে, আর মায়ের হাতে যে কোনো রান্না খেতে জাস্ট অসাধারণ লাগে, কারণ মা যে কোনো সাধারণ রান্নাও একদমই খুব অসাধারণভাবে রান্না করে থাকে অল্প মশলা দিয়ে। আর মা এখানে হচ্ছে আগে থেকে কেটে আর ধুয়ে রাখা লাউ শাকটা হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিল। আর এখন হচ্ছে মা নতুন শিম আর নতুন আলুটা দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর বেশি করে হচ্ছে চেরা কাটা কাঁচা মরিচ। এতে হচ্ছে ঝাল ঝাল বা স্পাইসি ফ্লেভার আসে এই মজাদার লাউ শাক রেসিপি থেকে। আর ভরপেট ভাত খেতে ও জাস্ট অসাধারণ লাগে, একটা শাকভাজি যথেষ্ট। আর এখন হচ্ছে মা বেশি করে সয়াবিন তেল দিয়ে দিল, এতে তেলটা দিলে শাকটা খেতে আরও বেশি দারুণ লাগে। আর এখন অল্প একটু পানি দিয়ে দিল, কারণ লাউ শাক এমনিতেই হচ্ছে পানি জাতীয় শাক, এতে প্রচুর পরিমাণে পানি ছাড়বে। আর এখন হচ্ছে মা পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে সুন্দর মতো শাকটা গলে যাবে। পরিমাণে এখন বেশি থাকলেও শাকটা গলে কিন্তু একদমই অল্প হয়ে যাবে। আর কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফ্লেভার কিন্তু দারুণ আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর মা এখন আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন শাকটাতে আস্তে আস্তে হচ্ছে বলক চলে আসছে, পানিটা পুরোপুরি শুকিয়ে আসলে তারপর হচ্ছে নামিয়ে নেব। মা আবারও হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে আলু, শিম আর সব কিছু একসাথে সুন্দর মতো করে গলে যায়। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধু, শাকটার কিন্তু দারুণ একটা কালার। আর এই শাকটা আমার কাছে এতটাই ফেভারিট বন্ধুরা, যে এটার একটা দারুণ ফ্লেভার আসছে অন্যান্য শাক থেকে, তাই আমার এই শাকটা খুবই ভালো লাগে। আর এখন হচ্ছে মা ভালো করে বারবার নাড়াচাড়া করে নিচ্ছে আর আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসছে। পুরোপুরি পানিটা শুকিয়ে আসলে মা হচ্ছে শাকটা নামিয়ে শাকটা একটু বাগার দিয়ে নেবে, এতে শাকের ফ্লেভারটা আরও বেশি দারুণ আসে আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এখন মা শাকটা নামিয়ে নিল। আর এখন হচ্ছে মা ফ্রাই প্যানে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর তাতে হচ্ছে দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছে। এখন মা শুকনো মরিচটা ভালো করে হচ্ছে তেলে ভেজে নিচ্ছে, এতে শুকনো মরিচের দারুণ ফ্লেভারটা এই শাকটাতে দারুণভাবে চলে আসবে আর খেতে অসাধারণ লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ শুকনো মরিচটা অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা শাকটা দিয়ে দিল। এখন দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে।
আর দারুণ বন্ধুরা স্মেল আসছে, যা বলে বোঝাতে পারবো না, গন্ধেই হচ্ছে পেটটা ভরে যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও আমার মায়ের মতো করে এই মজাদার শাকভাজিটা ট্রাই করবে। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ আমার সেই সকল বন্ধুদের। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।